নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো আপনারা সবাই কেমন আছেন? তো দেখতেই পাচ্ছ সকাল সকাল কাজবাজগুলো গুছিয়ে নেওয়া হয়েছে। তো তারপরে চা আরও খাওয়া হয়ে গেছে। তো এখন বাবু যাচ্ছে স্কুলে। তো মা সামনের দিকে এগিয়ে গেল আর ও তো পেছনে পেছনে যাচ্ছে। মানে ও জলের বোতল নিয়ে গেছিলো না, এর জন্য আমি জলটা ভরে দিলাম, ও নিয়ে গেল আবার এসে করে। আর এখানে মা শাক রেখে দিয়ে গেছে, কাকিমার বাড়ি থেকে শাক দিয়েছিল। আর এই শোল মাছটা না অনেক বড় শোল মাছ বাবা নিয়ে এসেছিলো সকাল সকাল। তো ওটাকে আমি কেটেছি। আসলে মাছটা আমি অতটা কাটতে পারিও না, মানে আর অতটা হয়ও না, কারণ মা কেটে দেয় তো, যার জন্য আর অতটা কাটার দরকারও হয় না। তো আজকের আমি শোল মাছটা কেটে রেখেছি, যেহেতু মা বাবুকে নিয়ে স্কুলে গেছে, কাজ বাজগুলো এগিয়ে রাখলে অনেকটাই সুবিধের হয়। তো এর জন্য আমি মোটামুটি কেটে রেখেছি। আর আমার না একটু সর্দি জ্বর টাইপের হয়েছে, যার জন্য গলাটা এরকম বসা বসা লাগছে। যাই হোক, তোমরা একটু মানিয়ে নিও। তো আর এখানে খেসারি ডালকে একটু ভিজিয়ে দিচ্ছি, আজ ইচ্ছে হলো একটু বড়া ভাজা খাবো বলে, তো এর জন্য মোটামুটি ভিজিয়ে দিলাম। তো কাজগুলো টুকটুক করে এগিয়ে রাখি, ঝট জলদি রান্নাগুলোও করে নিতে পারবো। তো এই কারণে যেহেতু বাবু স্কুলে গেছে।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Sima Lifestyle নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকের তো বুধবার, তো সকাল সকাল উঠে সকালের কাজগুলো গুছিয়ে নিয়েছি। আর বাবুর শরীরটা না কালকে হঠাৎ দেখলাম মানে একটু গায়ে জ্বর উঠেছিল, মানে কি বলবো একশো আরও হবে এরকম থার্মোমিটার চেক করেছিলাম। তো জ্বরটা বাড়ছেও না আর কমছেও না। তো যাই হোক, মোটামুটি বাবু একটু ভালো আছে। আর ছোটো বাচ্চা কী বলবো, আজ এটা কাল সেটা চলতেই থাকে, লেগেই থাকে। তো যাই হোক, মোটামুটি বাবু কিন্তু আজকে স্কুলে গেছে। ওকে তো স্কুলে পাঠাবো না একদম ভেবেছিলাম, কিন্তু মানে মায়ের সঙ্গে জোর জবরদস্তি করে অনেকদিন তো স্কুল যায়নি, যেহেতু মা বাড়িতে ছিল না, দিদি ভাইয়ের বাড়িতে গেছিলো, তো যার জন্য আজকে জেদ করে স্কুলে গেছে। তো আমি তারই মধ্যে সকালে কাজ বাজগুলো গুছিয়ে নিয়েছি, রান্নাবান্না কী কী মেনু হবে মোটামুটি একটু জোগাড় যন্ত্র করে রেখেছি। তবুও কী বলতো, যেহেতু ডালটা ভিজিয়ে রেখেছি তোমার এ করবো বলে, বড়া ভাজবো বলে, আসলে মিক্সি আছে, মিক্সিতে বা গুঁড়ো করলে না ডালটা মানে বেটে ফেলে না মানে একটা গন্ধ গন্ধ যেন করে, মানে খেতে পারি না। আর ঘরোয়া পদ্ধতি রান্না করলে তো বলাই যায় না, তাই না, মানে ভালোই হয় যেটা আমার মনে হয়। তো যাই হোক, মোটামুটি চলো একটু ডালটা বেটে নিই, শাকটাও একটু কেটে নিই বেছে করে, আর মানে জিনিসগুলো একটু এগিয়ে রাখি, তাহলে রান্নাবান্না করতে তাড়াতাড়ি সুবিধা হবে, রান্নাবান্না তাড়াতাড়িও হবে। তো এখনও তো বাবু স্কুল থেকে আসেনি, তো মা আর বাবু স্কুল থেকে আসুক। তো চলো ঠাকুরের কাজ বাজগুলোও গুছিয়ে নিয়েছি মোটামুটি সব কিছুটাই। তো চলো সারাদিনের ব্লগ ভিডিও তোমরা অবশ্যই দেখতে থাকো, আশা করছি তোমাদের একটু হলেও ভালো লেগে থাকবে। তো চলো।
তো যেমনই কথা তেমনই কাজ। তো দেখিয়েছিলাম বড়া ভাজবো বলে ডাল পিঠে বড়া ভেজেছি এখানে, আর ওখানে শাকের ভাজা করেছি, আর ওই যে শোল মাছটা ওটাকে দিয়ে আমচুর দিয়ে টক বানিয়েছি। মোটামুটি এইসব রান্নাবান্নাগুলো করেছি আজকের দুপুরে। তো চলো চটজলদি খেয়ে নিই। তো তোমাদের সঙ্গে বিকেলে চলে এলাম আবার। তো বিকেলে দেখো সন্ধে হয়ে গেছে। তো ওই সময় মা না দুটো মুরগি বাচ্চা নিয়ে আসছিল, তো ওগুলো না বাবু ভয় পাচ্ছে, মা গালে নিয়েছিল বলে ওকে গালি দেবে বলতে ও ভয়ে দৌড়ে চলে যাচ্ছে, মোটামুটি ঘরে ঢুকে যাচ্ছে। তো এই জন্য মা বলছে আর ভয় পেতে হবে না, তুই এদিকে আয়, এইসব ব্যাপার মোটামুটি। তো আমি রাত্রে খাবারের জন্য না বিকেল দিকে একটু আটা মাখিয়ে রেখে দিয়েছিলাম, একটু রুটি করব আর আলু আর তোমার ডিমকে করে ভুজিয়া বানাবো। অনেক দিন ধরে খাওয়া হয়নি, এটা তো ইচ্ছে হলো মোটামুটি। তো চলো আলু ডিমের ভুজিয়াটা হয়ে গেছে, তো এখন বানাবো রুটি। আর বাবু এখানে রেগে যাচ্ছে কারণ ও ক্যামেরাটা ধরবে বলছে, ও দাঁড়িয়েই আছে যে ক্যামেরাটা ধরবে আর আমি কাজ বাজগুলো করব। কম বেশি মাই ধরে দেয়, যেহেতু মা বোধহয় অন্য কাজে ব্যস্ত ছিল যার জন্য ওই ধরে দিয়েছিল। মানে এসেই যে আমি ভিডিও করব, আমাকে দাও, আমি ক্যামেরা ধরবো, এরকম একটা জেদ। তো এই জন্য আমি রুটিটা আটাটা বেলে নিচ্ছি, রুটিটা ভাজবো বলে মোটামুটি। তো এইরকমই চলছে মোটামুটি, চলুক। তো রাত্রের মেনু এইটুকুনি হয়েছিল। আসলে এত মানে কী বলবো, ঠান্ডা লেগে গেছে যে বলার বাইরে, কথাগুলো বারবার হয়ে যাচ্ছে। তো যাই হোক, আমি চটজলদি খাবারটা বানিয়ে নিই রাতের জন্য। মাঝে মাঝে বাবু তো ক্যামেরাটাকে নাড়িয়ে দিচ্ছে, তাই গিয়ে করে একটু আর একটু ধরিয়ে দিলাম সুন্দর করে, যাতে ও ভালোভাবে ধরতে পারে, ছোটো বাচ্চা তো। তো দেখো রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে একটা ব্যাপার জানো তো, মা বিকেলবেলা আর সন্ধেবেলার দিকে বাবু আমার রুমে শুয়েছিল, মানে আমার রুমে। তো ওখানে এসে মাও একটু শুয়ে পড়েছিল। তখন আমার শাশুড়ি মাকেও বলছে যে ঠাম্মি এখানে শুবে না, আর মা বকবে, বিছানা নষ্ট হয়ে যাবে। মানে কখনো আমি এরকম বলিনি যে ঠাম্মিকে নিয়ে শুবি না, বিছানা নষ্ট হয়ে যাবে, হেন তেন কোনো কিছুই বলিনি। মানে এরকম বলেছিল বলে মা ওকে এখানে বলছে যে তুই আমার বিছানাতে এখানে শুবি না, চলে যা ভাই, এরকমভাবে বলছে। তো জেদ ধরেই এই জন্য শুয়েছে, যদিও এখানেও রাত্রে শোবে না, আমার কাছেই ঘুমোবে। তো আবার বলছে স্ট্যান্ড পাখা চালিয়ে দিতে, যাতে হাই স্পিড পাখাটা চালিয়ে দিলে কী হয় জানো তো, মশারি তো ঠিকভাবে এ করা হয়নি এখনও পর্যন্ত, মশারির ভেতর দিয়ে হাওয়া উড়বে। এই দেখো কী কাণ্ড দেখো, তার এতেই মজা, খুশিটা দেখেছো কীরকম, মানে মনের একদম আনন্দ, একদম আমেজ। যাই হোক, ও যদিও ওকে এরকম পাখায় রাখা হয় না বেশিরভাগ, তো ও একটু জেদ করেছিল, জেগেছিলো বলেই পাখাতেই ওকে একটু চালিয়ে দেওয়া হয়েছিল। যা বৃষ্টিও পড়েছে, ঠান্ডা গরমে আমার নিজেরই অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, এই পাখা চালালে আবার বাচ্চা অসুস্থ হয়ে পড়বে। তো যাই হোক, মোটামুটি এইরকমভাবে দিনটা কেটে গেল। তো এটা তার পরের দিন সকালে আসলে মাই চা করলো আজকের। আমি সকালবেলা উঠে কাজ বাজগুলো গুছিয়ে নিয়ে না চটজলদি কাজগুলো, সকালে যে কাজগুলো ঠাকুরের কাজগুলো গুছিয়ে নিচ্ছি, কারণ আজ একটু বাজারের দিকে যাব, একটু মানে প্রয়োজন আছে বলে, ব্যাংকিং মেকারে একটু প্রয়োজন আছে বলে একটু যাব। তো যেহেতু বাবা কাজে চলে গেছে, মা এখানে চাও করে নিয়েছে আমাদের জন্য, আর আমারও ঠাকুরের কাজটাও শেষ হয়ে গেছে। তো এখানে মোটামুটি মা আসছে। আর এখানে দেখো দাওয়ায় না আমার একজন কাকি শাশুড়ি আর বাবু করে এখানে ফোন দেখছে। তো এই চলছে দুজনের মোটামুটি এখানে। তো তো তাই দেখাচ্ছিলাম মোটামুটি। তো সকালে চাটা এইভাবে কাকিমাও চা নিয়ে আসছিল, তো আমরাও মোটামুটি খেয়েছিলাম। তো যাই হোক, আমরা রেডি হয়ে গেছি বাজারে যাওয়ার জন্য। এই হলো আমাদের লুক, আর কী লুক দেখাবো, কোনো কিছুই মেকআপ করিনি। যাই হোক, মা আবার ঘুমটা দিয়ে দিচ্ছে, লজ্জা পেয়ে গেল। যাই হোক, মোটামুটি চলো আমরা বাজারে যাচ্ছি। বাবু না কোনো মতেই হাঁটে না গো কোথাও গেলে, মানে কি বলবো, এখানে ক্যামেরাটা করছিলাম বলে একটু হেঁটেছিল, তারপরে এই দেখো কোলে হবে বলে কীরকম জেদ ধরছে। তো এইরকম মোটামুটি কোথাও গেলে এক ফোঁটাও হাঁটতে চায় না, এই হলো ব্যাপার। তো দেখো বাজারে চলে এসেছি। আসলে এই বাজারে না বাবু, আমি যখন প্রেগনেন্ট ছিলাম সবে সবে, তখনই বোধহয় আসছিলাম প্রায় তিন থেকে সাড়ে তিন বছর আগে, বুঝলে তো। তো আজ অনেক দিন পর এলাম এই বাজারে। তো কত লোক দেখো, মানে এটা আমি তো কখনো এইভাবে বেরোইও না আর বাজারেও আসি না, নয় মা নয় বাবা নিয়ে যায় বাজার করে। আর যে গরম আর যে রোদ গো, কী বলবো তোমাদেরকে। তো যাই হোক, বাজার থেকে চলে এসে মোটামুটি অনেক কাজ ছিল, অনেক দপ্তরও ছিল এক কথায়, ওগুলো মিটিয়ে এলাম। আর বাবু না এখানে ওই চুপাচুপ বলে একটা কি চকলেট, ওটাই নিয়ে এসে দেখাচ্ছিল। আর এখানে সবজিও নিয়ে এসে কিছু কয়েকটা নিয়ে আসা হয়েছে। আর টিফিন যেহেতু সকালে বানানো হয়নি, এইটা পরোটা ঘুগনি নিয়ে আসা হয়েছে। আর মজার জিনিস দেখো, আমার বাবার যেহেতু একটু সবজি দোকান আছে, ও সেটা দেখেছে, লক্ষ্য করেছে যে এরকম সবজি নিয়ে বসে, তাই আমার রুমের কাছে এখানে পাপোশের ওপরে সব সবজি কম বেশি করে রেখে দিয়েছে, দিয়ে এখানে বিক্রি করছে, বলে কে নেবে আসো, কে নেবে আসো। তো যাই হোক, ওর ভয়েসটাই দিতাম, কিন্তু গান চলছে যার জন্য আজ দিতে পারিনি। মানে এমন সময় গানগুলোও চলে, কপিরাইটের ভয়ে আর ভয়েসটাও দিতে পারলাম না। তো এরকম মোটামুটি দেখাচ্ছে দুশো টাকা, দু টাকা, পঞ্চাশ টাকা, মানে এত দাম দর দেখাচ্ছে যে বলার বাইরে, মানে দুশো, তিনশো, সাতশো, হাজার এরকম দাম দর দেখাচ্ছে, কি বলবো তোমাদেরকে। বাবার বাড়িতে গেলেও না ওই এরকম বাবার বাড়িতে কিছু সবজি, পেঁয়াজ, আদা, রসুন এরকম থাকে তো, যেহেতু বাবার সবজি দোকান, বাড়িতে কিছু একটা কয়েকটা নিয়ে আসা হয়, রাখা হয়, তো এইরকমই মোটামুটি ও করে। তো দেখো দুপুরে রান্না করেছিলাম, চিংড়ি মাছ নিয়ে আসা হয়েছিলো, ওর বাটি তরকারি কিছু করেছিলাম আলু দিয়ে ঝাল ঝাল করে। আর এখানে করেছিলাম মুসুরির ডাল, আর করেছিলাম তোমার মারিশ শাক আলু বেগুন দিয়ে একটা তিতা টাইপের করেছিলাম, তরকারি করেছিলাম শাকের, যাই হোক। আর মা বড়া ভাজা দুটো ছিল আগের দিনে, ওটা গরম করে দিয়েছিলাম, মা খাচ্ছে।
মা যেহেতু পছন্দ করে, মার আবার মাথায় হাত দিয়ে বসছে খেতে। যাই হোক মোটামুটি খাওয়া দাওয়া হয়ে গেল আমাদের। তারপর বাবা কাছ থেকে আসার পরে না বাবুর হাতে না একটু মানে ও নখ কেটেছিলো বোধহয় দাঁত দিয়ে, যার জন্য একটু ফুলে গেছে, ব্যথাও লেগেছে। তো ওইখানে একটু বাবা এ করে না ওটা পরিষ্কার করে দিচ্ছে জায়গাটা। তো কান্নাকাটি তো অনেক হলো এইরকম ব্যথা নিয়ে। তারপরে না বাবার জন্য একটা ব্রাশ আর নিয়ে আসলাম, আর বাবুর জন্য একটা চিপস নিয়ে আসলাম বাজারে গিয়ে। তো ওটাই ওর দাদাকে দিতে আসছে যে মা তুমি ভিডিও করো, আমি দাদাকে এটা দেবো। তো বাবা তো বলছে খুব ভালো লেগেছে ভাই, খুব সুন্দর হয়েছে, তুমি আমার কাছে আসো, তুমি চিপছিলা নিয়েছো দেখাও আমাকে। তো এরকম মোটামুটি দাদার না মানে নাতি এরকম চলছে বিকেলবেলা। টাইম বিকেলবেলা টাইমটা আসলে ওর হাতে একটু লেগেছিলো, তো যার জন্য ওকে যে করে হোক ভুলিয়ে ভালিয়ে রাখা হয়েছে এখানে। তো এরকম চলছে মোটামুটি। তো তারপরে দেখো বাবা আম নিয়ে আসলো কাজ থেকে ফেরার পথে। তো এখানে তাই জন্য আমি আম কেটে দিচ্ছি, ও আম খাবে বলতে। তো আর ভিডিওটা বাবুই করছিল, ওই দেখো চেয়ারের উপরে দাঁড়িয়ে আছে, বুঝলে তো। আমি আবার গিয়ে ক্যামেরাটাকে ঠিক করলাম, ও হাত নাড়াচ্ছে বলে ওকে সুন্দর করে, ছোটো বাচ্চা কী করবো। আর জেদ মানে জেদটা বিশাল গো, ওকে যদি বলি বাবু তুই পারবি না, থাক আমি করবো না কোনো কিছু, না, তার জেদটা বিশাল, তাকে করতেই হয় মোটামুটি, এরকম একটা ব্যাপার। তো যাই হোক মোটামুটি আমি একটু আম কেটে দিয়েছিলাম। ওরা মানে সমস্ত ফলের মধ্যে ওর আমটা প্রিয়, আমার শাশুড়ি মাইয়েরও সেম জানো তো, সমস্ত ফলের মধ্যে আমটা প্রিয়, এরকম একটা ব্যাপার। তো বাবা মোটামুটি আম, আমের স্টক যবে থেকে আম শুরু হয়েছে আমের সিজনটা, তবে থেকে আমাদের বাড়িতে আম নেই বলতে মানে বলাই যাবে না, মানে শেষ হয়ে গেলেই বাবা কাছ থেকে ফিরলে মোটামুটি আম নিয়ে আসছে, এরকম একটা ব্যাপার। তো আম কেটে দিয়েছিলাম, সবাই মিলেই খেয়েছিলাম মোটামুটি আম। তো চলো চটজলদি করে আমটা কেটে নিই, সবাই একটু বিকেলও হয়ে গেছে, সবাই একটু খেয়ে নিই। বাবাও খেয়ে দিয়ে উঠে পড়ছে ভাত খেতে কাছ থেকে এসে। তো এখন বাবু নিয়ে যাচ্ছে তার ঠাম্মির কাছে। তো মা এক্ষুনি চান করে এলো, খাওয়া দাওয়া করে নিয়েছিল, চানটা করছিল না, শরীরটা যেহেতু রোদে রোদে গেছিলো তো শরীরটা ভালো লাগছিল না বলে একটু শুয়ে পড়ছিল খাওয়া দাওয়া করে করার পরে।
মা আমাকে কিন্তু দেয়নি।
তো মাকে আম দিতে বলছে, মা বলছে রাখো আমি নিচ্ছি।
তো রাতের খাওয়া দাওয়া করে চলে এসেছি। তো আজকের আমার এই ছোট্টখাট্ট ব্লগটি তোমাদের যদি একটুকু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিতে নতুন এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন, যাতে আমি আরও নতুন নতুন ব্লগ ভিডিও তোমাদের জন্য বানাতে পারি। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। Tata, bye bye, love you all.